শুধু জাতিগত ভাগ না, বাঙাল,ঘটি, এই ভাগগুলো আমাদের মুছে ফেলতে হবে। এই যে কথা বলছে স্টেজে দাঁড়িয়ে সত্য সরকার, আম্বেদকর মিশনের সেক্রেটারি হৃদয়পুর, এই পরিচয়টা আমার কোথায় মিলিয়ে হয়ে যেত আমি জানতাম না। ভাগ, তারা 5% আমাদের সঙ্গে আসে না, মাইনরিটি আছে প্রায় 30%, তারা যদি চায় তারা 100% এখানে আসতে পারে। তাহলে এই ক্ষমতাটাকে আমরা পরিবর্তন করতে পারি এই সমস্ত মানুষগুলো যদি এক হই, যেটা মহাপ্রাণ পেরেছিলেন। এবং তিনি যদি এই জায়গাটাকে না করতে পারতেন, তাহলে পূর্ববঙ্গ থেকে বাবা সাহেবকে গণপরিষদে পাঠাতে পারতেন না, আজকে এই সংবিধান আমরা পেতাম না। এই জায়গাটা, এই যে কথা বলছে স্টেজে দাঁড়িয়ে সত্য সরকার, আম্বেদকর মিশনের সেক্রেটারি হৃদয়পুর, এই পরিচয়টা আমার কোথায় মিলিয়ে হয়ে যেত আমি জানতাম না। তাই শুধু আবেগ দিয়ে রাজনীতি নয়, ধন মন তন, আমাদের যারা এখন ক্ষমতাসীন দল, মানি, মিডিয়া, মাসেল তিনটেই তাদের হাতে। আমাদের হাতে কিচ্ছু নেই। আমাদের হাতে একটা জিনিস আছে, ম্যান, অনলি ম্যান আমাদের হাতে আছে। এই ম্যান ম্যানেজমেন্টটা যদি আমরা করতে পারি এবং আমরা যদি সংগঠিত করতে পারি, আমাদের এই অবস্থার পরিবর্তন এই ইলেকশনে আমরা করিয়ে দিতে পারি, যেটা বিগত আমার চন্দ্রশেখর সাহেব দেখিয়েছেন একা, এবং ইউপি বিহারে খানিকটা দেখিয়েছেন, কিন্তু বাংলার রাজনীতিটা একটু অন্যরকম। এখানে গঙ্গার এপারে এক রাজনীতি, ওপারে এক রাজনীতি, নদিয়া মুর্শিদাবাদ এক রাজনীতি, উত্তর 24 পরগনা এক রাজনীতি, এই যে ভাগ, মানে এই যে শুধু জাতিগত ভাগ না, বাঙাল,ঘটি, এই ভাগগুলো আমাদের মুছে ফেলতে হবে। যদি এই মনুবাদের শাসন থেকে আমরা বেরোতে চাই, একটা কথা মনে রাখবেন, যারা ক্ষমতায় আছে তাদের মানি, মাসেল, মিডিয়া তিনটেই প্রচার এমন জায়গায় নিয়ে গেছে যে আমরা জায়গা পাচ্ছি না। তাই আমাদের সব ভুলে এই এক হয়ে এই জায়গাটা আমাদের উত্তর করতে হবে। এই কথা বলে সবাইকে আমার শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।